অতিথি সম্মান সুস্থ থাকুন সুস্থ রাখুন 2023 পালনে উদ্যোগী হল raiganj শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ। রবিবার বিকেলে raiganj এর তুলসীতলায় অবস্থিত শ্রী রামকৃষ্ণ সেবা সংঘে এই কর্মসূচিটি আয়োজিত হয়। আমাদের সমাজকে পরিচ্ছন্ন রাখে যে হরিজন ভাই বোনরা, তারা প্রায়শই দিন কাটান প্রবল কষ্টে। শীত পড়ে গেছে, তার মধ্যেও ভোরবেলায় নিজেদের দায়িত্ব পালনের জন্য হরিজন ভাই বোনেরা বেরিয়ে পড়েন রাস্তাঘাট পরিষ্কার করতে। তাই সমাজ বন্ধু এই অতিথিদের হাতে এদিন কম্বল তুলে দেওয়া হলো। উল্লেখ্য, raiganj শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ এবছর পা রাখল 43তম বর্ষে। সেই উপলক্ষে 40 জন হরিজন সম্প্রদায়ের মানুষ ও 3 জন এই সংঘের কর্মীদের হাতে কম্বল তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন এই কর্মসূচির উদ্যোক্তা সুব্রত সরকার। কম্বল বিতরণ নয়, বরং তাদের কম্বল উপহার দিচ্ছেন বলে জানিয়েছেন তিনি। একদিকে যখন বিভিন্ন সমাজসেবী সংগঠন বিভিন্ন সেবামূলক কর্মসূচির জন্য সাধারণ মানুষদের কাছে আর্থিক সহায়তা চেয়ে থাকেন, সেখানে সদিচ্ছা থাকলে নিজ উদ্যোগে মানুষের পাশে দাঁড়ানো যায়, সেটা বারে বারে প্রমাণ করে চলেছেন সুব্রত সরকার। এদিনের কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখোপাধ্যায়, raiganj পুরসভার স্যানিটারি অফিসার সুদেব দাস, বেথানি স্কুলের শিক্ষক তথা ইন্টারন্যাশনাল লিটারেসির কনভেনার বিনয় লাহা, raiganj প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক Alip Mitra, historical society of Uttar দিনাজপুরের সম্পাদক সোমনাথ সিংহ, raiganj কালচারাল ফোরামের সাধারণ সম্পাদক শান্তনু চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। raiganj শ্রীরামকৃষ্ণ সেবা সংঘের সম্পাদক সুব্রত সরকার কি জানিয়েছেন শুনুন।
সুব্রত সরকার, raiganj শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের পক্ষ থেকে আমি বলছি যে আমাদের আজকের উদ্যোগ হচ্ছে সুস্থ থাকুন সুস্থ রাখুন। আমরা মনে করছি যে সমাজে যেসব মানুষ ভোরবেলায় হরিজন সম্প্রদায় সাফাই কর্মী, তারা ভোর 4টার থেকে উঠে আমাদের গোটা সমাজ অর্থাৎ শহরটাকে পরিষ্কার করে। তো শীতের মধ্যে তারা পরিষ্কার করে বলেই আমরা দুপুরবেলায় কিন্তু ঘুম থেকে উঠে সুস্থভাবে আবর্জনা মুক্ত শহরে ঘুরে বেড়াই। তো আমাদের মনে হয়েছিল যে এদেরকে যদি আমরা সকালবেলায় শীতের হাত থেকে বাঁচাতে পারি তাহলে তাদের জন্য একটা করে শীতবস্ত্র দেওয়া হয়। তাই আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা শীতবস্ত্র দিব এবং দেওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক শ্রদ্ধেয় শুভেন্দু মুখার্জি মহাশয়, উত্তরাঞ্চল রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের অন্যতম কর্মকর্তা। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের শান্তনু চ্যাটার্জি, raiganj কালচারাল ফোরামের এবং আরসিটিভির পক্ষ থেকে এসেছেন। এছাড়া এসেছেন uttar dinajpur প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র মহাশয় এবং বেথানি স্কুলের শিক্ষক মাননীয় শ্রী বিনয় লা, হিস্টোরিক্যালের সোমনাথ সিংহ এবং সর্বোপরি পৌরসভার পক্ষে আসছেন সুদেব শাহ।
কতজনকে দেওয়া হলো?
কতজনকে দিচ্ছেন আজকে?
আমরা আজকে 40 জনকে দিচ্ছি। আমাদের যেহেতু এটা 43 বছর, 3 জন আমাদের এই আশ্রমের 3 কর্মীকে দেওয়া হবে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।